কয়েক বছর ধরে গোখাদ্যের বাজার চড়া, এতে বাড়ছে পশু লালন পালনের খরচ, কিন্তু সে তুলনায় দাম মিলছে না। ফলে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন খামারিরা। এর মধ্যেই এবছরের ঈদুল আজহাকে ঘিরে পশু আমদানির খবরে হতাশ হয়ে পড়েছেন তারা। যদিও সব শঙ্কাকে উড়িয়ে দিয়ে টাঙ্গাইলে এবছর ১৪০০ কোটি টাকার বাণিজ্য হওয়ার আশা করছে জেলা প্রাণী সম্পদ বিভাগ।
ঈদুল আজহাকে সামনে রেখে টাঙ্গাইলে বাণিজ্যিকভাবে গবাদি পশু লালন পালন করেন অনেক খামারি। তাদেরই একজন নজরুল ইসলাম জানান, কয়েক বছর ধরেই ঊর্ধ্বমুখী গোখাদ্যের দাম, পশু লালন পালনের খরচ বাড়লেও সে তুলনায় দাম মিলছে না। এবছরও পরিস্থিতি বদলানোর সম্ভাবনা দেখছেন না।
এখন 8, 10, 10, 10-12টা করে গরু পালা গেছে, তখন 4-5টা গরু আছে, তাতে খাদ্যর দাম বেশি, ব্যাগটার দাম বেশি, কাজে কমিয়ে দিছি গরু বাছুর।
নজরুলের মতোই অবস্থা জেলার বেশিরভাগ খামারির। গোখাদ্যের দাম বৃদ্ধির মধ্যেই গরু আমদানির খবরে হতাশ তারা।
ইন্ডিয়া থেকে যদি গরু আসে তাইলে মনে করেন যে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সমস্যা।
এক বস্তা ভুসির দাম 2000 টাকা, এখন পুরার দাম 1000 টাকা, এমনি পর্তায় আসে না।
ওই আগের তুলনায় কিন্তু প্রফিট হচ্ছে না। আমরা এখন পারতেছি না খামার বন্ধ করে দিতে, পারতেছি না খামার টিকিয়ে রাখতে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বিশ্লেষকদের মতে পশু বাজারে নেতিবাচক প্রভাব পড়লে ঝুঁকিতে পড়বে গ্রামীণ অর্থনীতি।
যারা এই গরুর উপর ইনভেস্ট করেছিল সেই পরিমাণ দাম তারা পাচ্ছে না। তার মানে এখানে একটা এমপ্লয়মেন্ট ক্রাইসিস হচ্ছে, ক্যাশ ক্যাপিটালটা অনেকে চলে যাচ্ছে, পার্শ্ববর্তী দেশ থেকে গরু বাংলাদেশে চলে আসতেছে, এটা আমাদের এক্সিস্টিং মার্কেটকেও কিন্তু হ্যাম্পার করতেছে।
তবে সব শঙ্কাকে উড়িয়ে দিয়ে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার দাবি, এবার বাণিজ্য হবে প্রায় ১৪০০ কোটি টাকার।
গরু, মহিষ, ছাগল এবং ভেড়া অন্যান্য মিলে 2,04,000-এর উপরে রয়েছে। আমরা একটা হিসাব করে দেখছি মোটামুটি এগুলো বর্তমান বাজার মূল্য প্রায় ১৪০০ কোটি টাকা হবে।
জেলায় প্রায় ২৬,০০০ খামারি রয়েছেন। কুরবানির জন্য ১,৮৫,২৬৩টি পশুর চাহিদা থাকলেও প্রস্তুত রয়েছে ২,০৪,৪০৬টি। Sohel Talukdar, DBC news, Tangail.